দেখে উঠবি বাবা। হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন প্রিয়াংশু স্কুলে যাচ্ছে। আমাদের রাস্তার অবস্থাটা শুধু দেখো, বৃষ্টি তো পড়ছেই, তারপরেও দেখো রাস্তার অবস্থা। তো আমাদের এইটুকু তো সাইড দিয়ে ধরো একটু জায়গা আছে, আর ওইটুকু জায়গা পুরো রাস্তাটাই মানে নর্দমা করার জন্য পুরো রাস্তাটাই মানে কেটে পাথর ফাথর দিয়ে ভর্তি। তো ওই দোকানের সিঁড়ির ওপর দিয়ে ওপর দিয়ে যেতে হচ্ছে, তাও একজন একজন করে পার হতে হচ্ছে। আর এই দেখো আমাদের কি অবস্থা। আর আজকে তো নর্দমাটা ঢালাই হয়েছে, কালকে ঢালাই হয়নি, আজকে ইটও পেতে দিয়েছে। কালকে পুরো ওপেন ছিল, এপার থেকে ওপার এতটা চওড়া যে এপাশ থেকে ওপাশ পার হতে পারছিলাম না, এরকম অবস্থা আর কি। তো দেখো রাস্তার যা অবস্থা আর কি বলবো। প্রিয়াংশু বেরিয়ে গেল, এবার আমি জল খাবার খাবো। তো চাউমিন খাবো, আজকে চাউমিনই বানিয়েছিলাম। ত্রিনয়নও জলখাবারে চাউমিন খেয়েছে, আমিও চাউমিন খাবো। প্রিয়াংশুকে চাউমিন টিফিন দিয়েছি, আর প্রিয়াংশু ভাত খেয়ে গেছে। ভাত, মাছের ঝোল, আলু সিদ্ধ, তার সাথে আলু ভাজা, সবজি করেছিলাম, সেটা তো প্রিয়াংশু খাবে না। তো চলো এবার আমি চাউমিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বাকি কাজ। বৃষ্টি তো হয়েই যাচ্ছে। Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চাউমিন নিয়ে চলে এলাম, এবার চাউমিন খাবো। প্রিয়াংশু তো বেরিয়ে গেল, তোমরা দেখলে। আর দেখো পর্দাগুলো সব কালকে বিকেলে সব কাচতে দিয়েছি। আর এখানে দেখো দেখতে পাচ্ছ কিনা বেডশিট লাগিয়ে রেখে দিয়েছি, বেডশিট। তো পর্দা শুকিয়ে গেছে, লাগাবো। এখানে বসলে না ঝাপসা আসছে, ধীরে সুস্থে লাগাবো আর কি, ধীরে সুস্থে লাগাবো পর্দার ফর্দা। তো সকাল থেকে বৃষ্টি চলছে, কি আর করা যাবে, রাস্তার তো অবস্থা দেখলে। তো আমি এখন চাউমিনটা খাবো, খেয়ে একটু আমাকে বেরোতে হবে, বাজারে যেতে হবে, কেননা আজকে একটা জন্মদিনের নেমন্তন্ন আছে আমাদের ফ্ল্যাটেরই, তো গিফট কিনতে যেতে হবে, সেই জন্য একটু বেরোবো। আর বৃষ্টি কিন্তু খুব একটা জোরে হচ্ছে না, টিপ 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 কিন্তু হয়েই যাচ্ছে, চলছেই। আর বারান্দায় দেখবে সব ভর্তি ভিজে জামা কাপড়ে, কালকে সন্ধেবেলা সব কেচেছি দেখো। তো দেখো এইভাবেই সব দড়ি লাগিয়ে লাগিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কেননা শুকোতে তো হবে, আর না শুকোলে যদি এক জায়গায় সব ইয়ে করে রেখে দিই তাহলে গন্ধ হয়ে যাবে, যার জন্যই সব মেলে রেখে দিয়েছি। আর এই বৃষ্টিতে গাছপালা একদম সবুজ সতেজ হয়ে গেছে, দেখো নেচারটা কত সুন্দর ক্লিন লাগছে। তো গরম হলে আমরা বৃষ্টির জন্য হাঁসফাঁস করি, বৃষ্টি হলে রোদের জন্য হাঁসফাঁস করি, মানে ভগবান কোন দিকে যাবে, ভগবান দোটানায় পড়ে যায়। আর এদিকে দেখো ছাদ বাগান পুরো গ্রিন হয়ে গেছে একদম।
শেষ। কেননা গরম পুরোপুরি কমেনি, তবুও একটা গরম, একটা বলে না একটা কেমন গুমোট একটা গরম টাইপের তবুও। তো চলো খেয়ে নিই, তারপর আবার বেরোতে হবে। তো বন্ধুরা ভিডিও আমার জাম্প করে করে ভিডিও আসছে আর কি। তো এখন বার্থডেতে যাব, বৃষ্টির জন্য দেখো জামা কাপড় কোথায় মেলা। তো রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে গেছি বলতে দেখো কটা, একটা কটা পরে টায়াল দিয়েছি দেখো একটা, তারপর এখানে একটা, দুটো, ও এটা তো ওরই ওড়না, তারপর আরেকটা আছে দাঁড়াও, তিনটে, এতগুলো বার করেছি। তো ফাইনালি এটাই পরলাম, আমি যেখানে যাব আমার এটাই হয় আর কি। আর দেখো গিফটে তখন দুপুরবেলা গেলাম, কি আনলাম তোমাদেরকে দেখানোই হলো না। তো দেখো খুব সুন্দর একটা কিউটস একটা ফ্রক এনেছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো ফ্রক, তার সাথে ছোট্ট একটা পিন্টু, আর এর সাথে চকলেট, এই হচ্ছে গিফট। আর দেখো এগুলো সব পরবো বলে বার করেছিলাম, আমার কথা আর বলো না, এগুলো সব এসে আবার গুছাতে হবে। তো এত কাজ বাড়ালাম আর কি, তো যেখানেই যাবো আমার এরকমই হয়। আর স্ট্যান্ড নেই, ক্যাম ভিডিও করতে এত অসুবিধা হচ্ছে। আর দেখো বারান্দায় দেখো বৃষ্টির জন্য দড়ি লাগিয়ে সব ঝুলিয়ে দিয়েছি। আর কয়েকটা গেঞ্জি শুকিয়ে গিয়েছিলো, হালকা একটু মনে হচ্ছে ভেজা ভেজা, ওইখানে মেলে দিয়েছি। আর প্রিয়াংশু চলে গেছে, যেহেতু প্রিয়াংশু না হলে কেক কাটা হবে না, আমি দোকান থেকে এসেই ওকে রেডি করে পাঠালাম। আর এদিকে ত্রিনয়ন জামা কাপড় পরছে, আর হাজব্যান্ড তো বাড়িতে, গ্রামের বাড়িতে। তো ও আজকেই বাসে উঠবে আর কি, উঠেও গেছে, হ্যাঁ নটার কাছে গাড়িতে উঠে গেছে, ভোরবেলা ঢুকে যাবে। তো চলো যাই। তো চলে এসেছি। তো এটা ছিল আমাদের বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে। তো ওরা ঘরের ভেতরেই, ডাইনিংয়ের ভেতরেই ডেকোরেশন করেছে, দেখো কত সুন্দর। আর কেক কাটা হয়ে গেছে, তখন আমি দোকানে ছিলাম, তো প্রিয়াংশুকে পাঠিয়ে দিয়েছিলাম। তো দেখো ওর ঘরের মধ্যে কত সুন্দর দোলনা লাগিয়েছে। আর পুচকুটাকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও বার্থডে কালকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বার্থডে কালের মা। আর তো এটা হচ্ছে ওদের বেডরুম, বেডরুমটাও দেখো কত সুন্দর সাজিয়েছে। তো আমাকে এখানে মানে ছবি তোলার জন্য ডাকছিল আর কি, তো ছবি তোলার জন্যই এসেছি। তো পুচকুটার ছবি সম্ভবত বোধহয় আমি ইয়েতে মানে ভিডিও করা হয়নি, আর তো বার্থডে কালকেই দেখানো হলো না। এটা বার্থডে কালের মা। তো ওরা দেখো খাটটাকে কত সুন্দর করে ডেকোরেশন করেছে, ক্যামেরাম্যানও এসছে। তো যাই হোক আমি লেট করে ফেললাম, আমার আসতে দেরি হয়ে গেছে, তো ওই জন্যই ও ডাকছিল আসো বৌদি ছবি তোলো। তো চলো ছবি টবি তুলে নিই। কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে, বার্থডে গালের ভিডিও আমি করতে ভুলে গেছি।
হ্যাঁ তুমি বসো, না তুমি বসো, তুমি বসো,
তুমি বসো না, আমি আমি বসে তুমি বসো, আমি বসে তুলেছি।
মা দেখে মা।
মানে আমাদের মধ্যে অন্নপ্রাশন হয় না তো, ওই মুখে একটু প্রসাদ দিয়ে খাইয়ে দিতে হয়, ওই কারণে এটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো তুমি এত লেট করলে কেন?
মা সারছিল।
না তারপর অনেকক্ষণ আগে হয়ে গেছে, ফোন চলে এসেছিল।
হ্যাঁ
না ভাই, আমি খাই। আমি একটু বসছি।
হ্যাঁ বসো, যাও।
বলছি আর তুল ভিতরে আর তুলবে?
না, আন্টি, আমিও বসছি।
হ্যাঁ না না
দাদা, তুমি যদি তোলো, তুলে নাও, আমি
এইটা সরিয়ে এ বাবা।
দাদাকে নাও, নিয়ে ভিতরে বসে দিয়ে
আস্তে আস্তে।
ঠিক আছে।
দাদাকে নাও।
ছেড়ে দাদা, ছেড়ে দাদা।
ঠিক আছে, তুমি বসো।
তো দেখো এদিকে ওরা ঠাকুর রেখেছে, তো মানে সেম একই মডেলের, আমাদের আমাদেরটাও যেরকম, মানে প্রত্যেকটা ফ্লোরে একই রকম সেম মডেলের, কিন্তু ওদের একটা বেডরুম বেশি। এ দেখো এদিকে বেডরুমটা বেশি, ডাইনিং দিয়ে যে দরজাটা দেখছো ওই রুমটা ওদের বেশি, আর আমাদের টু বেডরুম। আর এটা হচ্ছে বার্থডে গার্লের দিদি, ওকে অনেকবার দেখেছো আমার ব্লগে, প্রিয়াংশুর বার্থডেতেও আসে। তো ওর বোনেরই হচ্ছে আজকে ওদের, ওর সরি ওর বোনের আজকে জন্মদিন, মানে ওদের মধ্যে যেহেতু অন্নপ্রাশন হয় না তাই জন্মদিনটা এভাবে বড় করে হচ্ছে আর কি। তো খুব সুন্দর ঘরের ভেতরে ডেকোরেশন করেছিল, খুব সুন্দর, আর অনেক রকম লাইট দিয়েছিল, যার জন্য ভিডিওটা ক্লিয়ার আসছিল না। তো বন্ধুরা চলে এলাম বাড়িতে, আর খাবার দাবার পার্সেল করিয়ে দিয়েছি। তো চলো পরে আবার কথা হচ্ছে। ঠান্ডা জল খায় না বাবা।